বিরতির পর স্বাগত। এবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক কাজ করবে রাজ্য সরকারের সচিব হিসেবেই। হ্যাঁ, tripura মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্য সরকারের সচিব হিসেবে কাজ করবে, তাকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। উপজাতি কল্যাণ দপ্তরের সচিব হিসেবেই কাজ করবেন তিনি। tripura মুখ্য নির্বাচনী আধিকারিকের অতিরিক্ত দায়িত্ব সরকারের উপজাতি কল্যাণ দপ্তরে তাকে দায়িত্ব দেওয়া হলো। নির্বাচন কমিশনের দায়িত্বে থাকলে সিইও কে সাধারণত অন্য দায়িত্ব দেওয়া হয় না, কিন্তু এই রাজ্যে এবার সিইও ব্রিজেশ পান্ডেকে এই দায়িত্ব দেওয়া হলো। তার কারণ আইএএস এর সংখ্যা পর্যাপ্ত নয় বলেই কিন্তু এখনো পর্যন্ত যে ধারণা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি, যদি বলো যে এটা একটা নজিরবিহীন ঘটনা যে রাজ্যে tripura র যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক ব্রিজেশ পান্ডে, তাকে রাজ্য সরকারেরই সচিব করে অতিরিক্ত একটা সচিব পদে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে, যেটা নির্বাচন কমিশনের আইনেও আছে যে যিনি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক হবেন তিনি রাজ্যে তিনি নির্বাচন কমিশনের আন্ডারেই কাজ করবেন, অর্থাৎ তিনি রাজ্য সরকারের কর্মী হিসাবে বিবেচিত হবেন না। এটা কিন্তু আইনে আছে যে পিপলস রিপ্রেজেন্টেশন রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট যেটা আছে সেই আইন অনুযায়ী তিনি একমাত্র নির্বাচন কমিশনের নির্দেশই মেনে চলবেন এবং রাজ্যের সঙ্গে তার কোনো রকম মানে দায়িত্বে তিনি থাকবেন না। এবং কিন্তু যেটা দেখা যাচ্ছে যে দোসরা নভেম্বর তিনি এই পদে এসেছেন, নির্বাচন কমিশন তাকে এই পদে নিয়োগ করেছে, রাজ্য রাজ্যের কাছে নাম সুপারিশ করা, রাজ্যের কাছে নাম চাওয়া হয়েছিল এবং সেই নামের ভিত্তিতেই নির্বাচন কমিশন তাকে মুখ্য নির্বাচনী আধিকারিক হিসেবে নাম সুপারিশ নিয়োগ করে। কিন্তু তারপরে দেখা যায় যে হঠাৎ করে সাতই নভেম্বর, যেটা এতদিন জানা যায়নি, পরে জানা যায় যে তাকে হঠাৎ করে নির্বাচন কমিশন তাকে রাজ্য সরকারের সচিব হিসেবে কাজ করারও কিন্তু অনুমতি দিয়েছে। কি কোন দপ্তরের সচিব না, রাজ্যের যে জনজাতি কল্যাণ দপ্তর আছে সেই দপ্তরের সচিব হিসাবে অতিরিক্ত দায়িত্ব তিনি পালন করবেন, যেটা কিন্তু একদম নজিরবিহীন ঘটনা। এটা এটা করা যায় না, কারণ আইনে আবার বলি যে নির্বাচন কমিশন তিনি একটা নিরপেক্ষ একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার দায়িত্ব রয়েছে, কারণ তিনি তারা সেই সংস্থা দেশের বিভিন্ন নির্বাচনী ব্যবস্থার সঙ্গে যুক্ত। তাই প্রশ্ন উঠতে পারে, কারণ এই সংস্থার এই এই সাংবিধানিক প্রতিষ্ঠানের যে অফিসার দায়িত্বে আছেন তিনি যদি রাজ্য সরকারের পদে থাকেন, অতিরিক্ত দায়িত্ব পালন করেন, তাহলে কিন্তু নিরপেক্ষতা নিয়ে একটা প্রশ্ন ওঠে। অর্থাৎ সেই প্রশ্নগুলো কিন্তু বিরোধীরা তুলতে শুরু করেছেন। যদিও এক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের কাছে tripura সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে রাজ্যের আই, জানো যে সারা ভারতবর্ষে কিন্তু প্রত্যেকটা স্টেটেই কিন্তু আইএএস অফিসার খুব কম, সেই কারণেই কিন্তু এই রাজ্য সরকারের তরফ থেকে নির্বাচন কমিশনের কাছে লেখা হয়েছিল যে যদি ওনাকে ব্রিজেশ ব্রিজেশ পান্ডেকে যদি ছেড়ে দেওয়া হয়, যদি উনি মুখ্য নির্বাচনী আধিকারিক হিসেবে কাজ করা করলে অন্যান্য মানে এই অন্যান্য দপ্তরের ক্ষেত্রে কিন্তু সমস্যা হচ্ছে, তাদের সরকার চালাতে সমস্যা হচ্ছে, কারণ এক একজন অফিসারের মানে দায়িত্বে রয়েছে অনেকগুলো দপ্তর। তাই এইটা যদি অ্যালাউ করা হয় যে ব্রিজেশ পান্ডেকে একটি সরকারের সচিব পদক অতিরিক্ত দায়িত্ব যদি পালন করার অনুমতি দেওয়া হয়, এটা একদম করা হয়েছে। কিন্তু যেহেতু নর্থ ইস্ট উত্তর পূর্বাঞ্চলের রাজ্য, সেক্ষেত্রে tripura একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য, সরকারও কেন্দ্রীয় সরকারেরও একটা যথেষ্ট নজর রয়েছে tripura এই উত্তর পূর্বাঞ্চলের উপরে, যে সেখানে বিভিন্ন ধরনের উন্নয়নের জন্য কাজকর্ম চলছে। তাই যদি এই অফিসার যদি অতিরিক্ত কাজ না করেন, যদি তাকে সচিব হিসেবে কাজ নিয়োগ না করা হয়, তাহলে কাজকর্মে ব্যাহত হবে, কারণ যে সংখ্যক অফিসার দরকার সেটা কিন্তু রাজ্যে নেই। সেই কারণেই কিন্তু সমস্ত বিষয়টা পর্যালোচনা করে দেখার পরই কিন্তু নির্বাচন কমিশন এই অনুমতি দিয়েছে যে ব্রিজেশ পান্ডেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক হিসেবে কাজ করার পাশাপাশি রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের সচিব হিসেবে তিনি কাজ করতে পারবেন। যদিও আবার বলি, ঘটনাটা নজিরবিহীন এবং যার জন্যই বিরোধীরা প্রশ্ন তুলছেন, কিন্তু উপায় নেই, কারণ দেশে প্রত্যেকটা স্টেট কিন্তু আইএএস অফিসার কম, প্রত্যেকটা স্টেটই কিন্তু আইএএস অফিসারের জন্য কেন্দ্রীয় সরকারকে লিখছে, দাবি করছে যে আরো আইএএস অফিসার চাই তাদের। তাই tripura সরকারেরও কিন্তু আইএএস অফিসার অনেক কম, সেক্ষেত্রেই কিন্তু এই গ্রাউন্ডে কিন্তু তাকে এই অতিরিক্ত দায়িত্ব পালনের অনুমতি দিয়েছে নির্বাচন কমিশন। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ উপজাতি কল্যাণ দফতরের সচিব হিসেবে কিন্তু এবার কাজ করবেন tripura মুখ্য নির্বাচনী আধিকারিক। রাজ্য সরকারের সচিব হিসেবে তাকে সমস্ত দায়িত্ব পালন করতে হবে, অতিরিক্ত দায়িত্ব এবার দেওয়া হয়েছে এবং এই এই বিষয়টি একটি নজিরবিহীন ঘটনা বলে কিন্তু মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।